একবার এক ইহুদি পরিবারের মেয়ে ইসলাম ধর্মের আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলো। কিন্তু মেয়েটির বাবা এটা কিছুতেই মেনে নিতে পারল না। সে মেয়েটিকে জোর করতে থাকে ইসলাম ত্যাগ করার জন্য, কিন্তু কিছুতেই তাকে রাজি করাতে পারে না। অবশেষে লোকলজ্জার ভয়ে মেয়েটির বাবা তাকে হত্যা করার চক্রান্ত করে। সে একটি হাঁড়িতে সাপ ভরে এনে তার মেয়েকে দিয়ে বলে, নে মা, তোর জন্য মিষ্টি এনেছি, তুই পেট ভরে মিষ্টি খা। মিষ্টি পেয়ে মেয়েটি তো খুব খুশি। এদিকে মেয়েটির একটি অভ্যাস ছিল সব কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা। তো সে যখন বিসমিল্লাহ বলে হাঁড়িটি খুলল, তখন মহান আল্লাহ পাকের কুদরতে সাপটি সরে গিয়ে তা মিষ্টিতে বদল হয়ে গেল। সুস্বাদু মিষ্টি খেয়ে সে বাবাকে বলল, বাবা, তোমাকে অনেক ধন্যবাদ, মিষ্টিগুলো খুব মজা ছিল। এই ঘটনাতে লোকটি তো অবাক। সে বলল, এটা কিভাবে সম্ভব হলো? আমি তো তোকে মারার জন্য মিষ্টি হাঁড়িতে করে সাপ এনেছিলাম। সব বুঝতে পেরে তখন মেয়েটি বলল, বাবা, আমার আল্লাহর পক্ষে কোনো কিছুই অসম্ভব না। এরপর লোকটি তার ভুল বুঝতে পেরে আল্লাহর নিকট ক্ষমা চেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো। সুবহানাল্লাহ।